এটা আমাদের ফেভারিট গ্রাম এন্ড ঝর্ণা।
আমার কোনো ভাষা নাই আসলে এত সুন্দর হতে পারে। আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা একটু এই জায়গায় রাত কাটানোর, হ্যাঁ
হুম হ্যাঁ, Guck mal, অনেক অনেক সুন্দর।
নিজের হাতে দুধ আপনারা ধুইতে পারবেন, এটা অনেক মজার একটা ব্যাপার। এয়ার কন্ডিশনের মধ্যে আছি, এমন একটা ফিল অসাধারণ, মানে প্রকৃতি আসলে এত সুন্দর হতে পারে। আপনারাও অনুভব করুন এই প্রকৃতি।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে, সুইজারল্যান্ডের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ব্লগটি বেশি স্পেশাল, কারণ হচ্ছে, তুমি বলো।
হ্যাঁ, আমাদের সুইজারল্যান্ডে অফ কোর্স আমাদের অনেক স্পেশাল লেক, লেক নাম লুঙ্গাজি, ভিলেজ নাম লুঙ্গান,
হুম হুম হ্যাঁ হুম আজকে আছি আমরা সুইজারল্যান্ডের একদম মিডিল পজিশনে বলতে পারেন। তো এই কান্টনটার নাম হচ্ছে ওভালডেন।
অবভালডেন কান্টন নাম।
হ্যাঁ, লুঙ্গার হচ্ছে সুইজারল্যান্ডের অন্যতম সুন্দর একটি ভিলেজ। লুঙ্গাসের যে পানি, এই পানির কালার একদম সবুজ। হ্যাঁ, তো সবুজ লেক বলেও আর কি অনেকে চিনে এই জায়গাটি।
হুম, সবুজ। হ্যাঁ,
লুঙ্গার যাওয়ার রাস্তা কিন্তু এই যে লেকের পাশ দিয়ে একদম সোজা এই যে রাস্তাটা দেখছেন, গাড়ি চলছে, হ্যাঁ এটাই রাস্তা। লুঙ্গার সম্বন্ধে আপনাদের ডিটেলস ধারণা দিব, আপনারা আসলে কিভাবে আসবেন এখানে আর কোথায় থাকবেন, এখানে খরচ কেমন হতে পারে, আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আমরা, না?
হুম, ঠিক আছে।
আর সুইজারল্যান্ডে আসলে তো আপনারা গরু দেখতে পাবেনই, এই যে এখানে গরু আছে। আমরা অ্যাকচুয়ালি এদিক থেকে আসলাম, হ্যাঁ, তারপর এইখানে একটু স্টপ করলাম, হ্যাঁ এন্ট্রিটা এখানে দিলাম, দেওয়ার পর আমরা এখন এইদিকে আবার চলে যাব না?
হুম হুম, এটা রাস্তা লুঙ্গান।
হ্যাঁ, এটাই হচ্ছে লুঙ্গারের রাস্তা।
ওই লেক থেকে এই দিকটা আসা পর্যন্ত, মানে লেকের এই মাথাটা অসাধারণ আসলে, অনেক সুন্দর। এই সেই লুঙ্গা। তো সুইজারল্যান্ড আসলে এখানে গরু দেখা যাবে।
এটা আমার বাড়ি, বাড়ি und গরু। <laughs> হ্যাঁ,
এগুলা কি জাতের গরু জানো এলে না?
এটা এটা গরু, বাড়ি গরু und পাহাড় গরু। <laughs>
তো গরুগুলার সাইজ দেখছেন, এলেনার ফেভারিট। কি জায়গা না এলেনা?
হ্যাঁ,
অনেক তুমি পছন্দ হয় জায়গাটা?
অনেক পছন্দ। তুমিও?
হুম, অনেক। তারপর আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা একটু এই জায়গায় রাত কাটানোর, হ্যাঁ এই জায়গায় জঙ্গলের মধ্যে, কিন্তু আসলে ওরকম প্রিপারেশন নিতে পারি নাই, একটু সময়ের একটু অভাব আমাদের, হ্যাঁ কিন্তু আমি জব করি, এলেনাও, হ্যাঁ তো যার কারণে ওইভাবে আসলে, হ্যাঁ না ঝর্ণা তো দেখাইলাম আমি, এই যে এখান, এখান থেকে কিন্তু ঝর্ণাটা দেখা যায় যে সামনের দিকে।
হুম, হ্যাঁ, হুম, Yes. Ah, ঝর্ণা এটা, schau mal.
চলো চলো চলো,
Soll los. <laughs> Aber তোমার আপা always um, say চলেন।
অনেক সুন্দর না এলে না?
Guck mal, অনেক অনেক সুন্দর।
সুন্দর একটা ঝর্ণা,
অনেক অনেক এ, মিষ্টি নদী।
হ্যাঁ অনেক মিষ্টি। তোমার এই যে সামনের দিকে যে এই এখানে একটা কিন্তু ঝর্ণা আছে, এই যে সামনের দিকে ওই ঝর্ণার পানিগুলা আইবা, হ্যাঁ তো যাই হোক, এই যে সামনের দিকে একটা কিন্তু ঝর্ণা আছে, হ্যাঁ আপনাদের দেখায় এই যে জুম করা, এই ঝর্ণার পানিগুলা তারপর এই যে এখানটা তারপর নেমে আহ এই এই লেকে জমা হয় না।
আ এটা নাম আইবাখ। আইবাখ নাম। আখের।
অনেক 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 সুন্দর।
ও মিষ্টি।
এইরকম ভিউ আসলে পৃথিবীতে খুবই কম আছে না। আমরা কথা কম বলি, ভিউগুলা আপনাদের দেখায় আসলে।
Nein, schau mal, da sind kleine Babyziegen, Gora. <laughs> Ah, ছাগল, genau.
এগুলা ছাগল, না ছাগল, ছাগল, ভেড়া, ছাগল,
Guck mal in dem Haus rein.
এগুলা কাঠের বাড়ি, হ্যাঁ অনেক সুন্দর।
Gibt's da vielleicht meine ছাগল?
কি দেখছো?
<laughs> Ah, ছাগল বাড়ি।
এগুলা ছাগলের বাড়ি, এখানে মানুষ বসবাস করে না এগুলাতে। হ্যাঁ ছাগল থাকে, দেখো অনেকগুলা ফুল এখানে, লোবেনশান,
হলুদ ফুল।
হলুদ ফুল, সাদা ফুল, সব ফুলই আছে এখানে।
হুম।
ওয়াও, এলো না, আমার কোনো ভাষা নাই যে এখানকার আসলে ভিউ গুলা কেমন।
আমার অনেক পছন্দ।
অনেক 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 সুন্দর আসলে।
এটা
এই যে ঘাস কত বড়, এক মাজার সমান ঘাস।
ভালোবাসি।
হুম, না উপরে কয়েকটা শট নিলাম সেই জন্য আর কি দেখছিলাম।
এটা রাস্তা, হ্যাঁ?
অনেক বড় ঘাস রে ভাই। ঘাস কাটিনি, ওদিককার গোলা কিন্তু কাটছে। হ্যাঁ চলো এলানা,
চলেন।
তো আমরা ওই দিকটাই যাব, ওখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
ও সূর্য সুন্দর।
হুম,
ও geile view, gell?
তো বললাম একদম ছবির মতো আসলে। মানে আমরা যে আগে টিভিতে যেরকম সিনারি দেখতাম না, আর এখন এইখানকার সিনারিগুলো ঠিক ওই রকম। হ্যাঁ, অসাধারণ আসলে, আমার কোনো ভাষা নাই, এত সুন্দর এই জায়গাগুলো। পুরা যে গ্রামটা, এই
Und guck mal, da ist einfach শুকনা ঝর্ণা।
হ্যাঁ এখানে পানি না, এখানে একটা ঝর্ণা ছিল কিন্তু পানি,
এটা পানি না, আবার শুকনা ঝর্ণা এটা, না?
হ্যাঁ হ্যাঁ মনে হয় যখন বৃষ্টি হয় তখন পানি নামে শুধু, জানি না এখন কিন্তু পানি নাই এই ঝর্ণায়।
হুম।
তো যা হোক, তো যেটা বলতে যাচ্ছিলাম, এই জায়গার মধ্যে এই জায়গাটা মনে হচ্ছে বেস্ট, কারণ হচ্ছে এই গ্রামটি সুন্দরভাবে কিন্তু দেখা যায়।
ও অনেক সুন্দর লুঙ্গান।
হ্যাঁ, কি সুন্দর প্রকৃতি, হ্যাঁ আসলে কি শান্তিতে তারা বসবাস করে, সব কিছুই আছে তাদের।
হুম। অনেক শান্তি, হ্যাঁ।
হ্যাঁ, একটা লেক, মাউন্টেন, ঝর্ণা, আসলে কি না এখানে সবই আছে আসলে।
সব তুমি, হ্যাঁ। এটা গরু বাড়ি।
হাঁটতে হাঁটতে আমরা অনেক উপরে উঠে গেছি
হ্যাঁ, আকের লুক, এটা লুঙ্গান লেক নাম also the Green Lake, না?
এখন। হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা দেখছেন, আমরা কিন্তু ওই রাস্তা দিয়েই হ্যাঁ এইদিকে আসলাম, ওইদিকে আমরা পার্কিং করছি। লুঙ্গান যদি আপনারা কেউ আসতে চান, হ্যাঁ এখানে আসা কিন্তু খুব একটা মানে ডিফিকাল্ট না। জুরিখ থেকে ডাইরেক্ট কিন্তু ট্রেন আছে, ডাইরেক্ট না তবে একসাথে টিকিট কাটতে পারবেন, তারপর ট্রেন চেঞ্জ হয়, তারাই বলে দিবে কোন ট্রেনে আবার উঠতে হয়।
Yes. হুম
এখানে এক রাত যদি কেউ কাটাতে চান, এখানে ছোট ছোট রিসর্ট আছে, হোটেল আছে, দুইশো ফ্রাঙ্ক থেকে শুরু করে আপনার আড়াইশো ফ্রাঙ্ক, একশো পঞ্চাশ ফ্রাঙ্কও পাওয়া যায়, হ্যাঁ ডাবল বেডের।
হুম
কি সুন্দরভাবে তারা রাস্তাগুলো বানায় রাখছে, নিচে রাস্তা, তারপর এই পাশেই কিন্তু রেল লাইন, হ্যাঁ মানে আসলে অসাধারণ।
চলেন। হ্যাঁ,
হ্যাঁ আমার কোনো ভাষা নাই আসলে এত সুন্দর হতে পারে। ছবি তুলছে একলা একলাই বৈশা,
সেলফি করবেন।
সেলফি কেমনে সেলফি তুলে দেখি। ওয়াও, আসলে আমি ভিউ দেখাবো না হাঁটবো না ওইদিকে উঠবো বুঝতেছি না। আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা এখন নিচে নামবো। লেকের যে একদম মাথায় ওইখান থেকেই আসলে কেবল কারের ওই লাইনটা আছে, মানে টুরেন্ট। তো আমরা এখন ওইখানে যাব, হ্যাঁ আমাদের সাথেই থাকুন, আর আমরা উপরে যেয়ে কিন্তু ব্লগ বানাবো।
Mm, feels like summer, না?
কি
Full perfume non senti?
আহ হ্যাঁ ফুলগুলার এমন গন্ধ বের হচ্ছে, অসাধারণ আসলে, মানে নেচারের সাথে একদম মিলে গেছে না,
হুম কি সুন্দর।
অনেক অনেক মানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
এটা গ্রিন লেক।
আমি তো বললাম
গ্রিন গ্রিন নাম কি? গ্রিন বাংলা সবুজ লেক।
গ্রিন মানে সবুজ লেক, সবুজ লেক।
হ্যাঁ, এটা সবুজ লেক লুঙ্গেন।
এই ফুলগুলো অনেক সুন্দর না, মানে পানির কালারটা আসলেই সবুজ। দেখেন ট্রেন লাইনের নিচ দিয়ে আর কি ছোট্ট রাস্তাটা মানুষ পারাপার হওয়ার জন্য।
Guck mal, wie. হ্যাঁ?
এই গরুগুলার কালার আলাদা না, এই কালারটার নাম কি আমি বলতে পারি না, কে জানে, আল্লাহ জানে। একটা আনকমন কালার। এই যে লুঙ্গাটা এখান থেকে কিন্তু দেখা যায় সুন্দরভাবে। যত কাছে যায় পানির সাউন্ডটা আরো বেশি জোরে শোনা যায়, বুঝছো?
আকের অনেক সুন্দর পানি না সাউন্ডের।
হুম হুম পানির সাউন্ড, ওয়াও, আসলে অনেক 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 সুন্দর।
এটা আমাদের ফেভারিট গ্রাম এন্ড ঝর্ণা।
হুম
আকেরে আমি অনেক পছন্দ।
হ্যাঁ, মানে আসলে তো এখানে সব কিছুই আছে, আমি তো বললাম ঝর্ণা আছে, লেক আছে, মাউন্টেন আছে, কেবল কারের লাইন আছে।
হুম হ্যাঁ, বেশি স্পেশাল।
আমি এই জায়গাটা কেটে দেখাচ্ছি না, কারণ হচ্ছে আপনারাও অনুভব করুন এই প্রকৃতি, পানির সাউন্ড, হ্যাঁ, আর এই যে পাহাড়ি পানি, অনেক অনেক ঠান্ডা এই জায়গাটায়। হুম, কি দাদা?
ও, Bärlauch.
হ্যাঁ, এটা বেয়ারলক, এগুলা Wild garlic, এগুলো কিন্তু খাওয়া যায়, খুবই সুস্বাদু আর খুবই স্বাস্থ্যসম্মত।
Guck mal, Wild Garlic.
হ্যাঁ, বনের মধ্যে প্রচুর পাওয়া যায় এগুলা, বাজারেও বিক্রি হয় এগুলা। একদম যে রসুন আছে না, একদম রসুনের মতো ঘ্রাণটা।
Oh wow, Zumi. Oh, geil. ভালোবাসি।
এখানে পাঁচ মিনিট থাকলে কিন্তু একদম গোসল করে ফেলবো, মানে ভিজে যাবো আর কি। বাইরের টেম্পারেচার এখন প্রায় তিরিশ ডিগ্রির মতো। এইখানে আসার পর মানে আসলে আমার পুরা বডি ঠান্ডা হয়ে গেছে মনে হচ্ছে, এয়ার কন্ডিশনের মধ্যে আছি এমন একটা ফিল, অসাধারণ। মানে প্রকৃতি আসলে এত সুন্দর হতে পারে, এই ঝর্ণার পাশে না দাঁড়াইলে বলাটাই আসলে মুশকিল। হ্যাঁ, প্রকৃতি তখনই অনুভব করা যায় যখন আপনি প্রকৃতির খুব কাছ থেকে, খুব কাছে থেকে উপভোগ করবেন। তো একটাও মানুষ নাই, আমি আর এলেনা আছি এই জায়গায় মাত্র। হ্যাঁ, আপনাদের লেক দেখানো হয়েছে, তারপর সুন্দর একটা গ্রাম দেখালাম, তারপর ঝর্ণা দেখালাম।
ঠিক আছে।
হ্যাঁ, এখন দেখাবো মানে আলপেন, মানে উপরে উঠবো, এটাই শুধু বাকি আছে।
হুম
আমাদের সাথেই থাকুন। আর এই ঝর্ণা আপনাদের কাছে কেমন লাগলো লুঙ্গারের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। না,
অবশ্যই কমেন্ট, অবশ্যই কমেন্ট করবেন,
অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করেন, জানাবেন।
টুরেনের ব্লগটা আমরা পার্ট টু এ আপলোড করব, কারণ হচ্ছে আমাদের ব্লগটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে ডিসিশন নিলাম যে হ্যাঁ, পার্ট ওয়ান এবং পার্ট টু এ আপলোড করব এই লুঙ্গারের ভিডিওটি। তো নেক্সট ভিডিওটি দেখতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।